আসসালামু আলাইকুম। শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে। সম্মানিত দর্শক, আজকে আপনাদের দেখা চলেছি A C I smart premium gasoline water pump. আমাদের কাছে পেয়ে যাবেন দুই ইঞ্চি এবং তিন ইঞ্চি। A C I smart gasoline water pump কেন কিনবেন? এটি পেট্রোল ইঞ্জিন হওয়ায় দীর্ঘদিন ব্যবহারের নিশ্চয়তা প্রদান করছে দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। সেই সাথে ব্র্যান্ডেড কোম্পানি এসিআই হওয়ায় এর সাথে আপনার সারা বাংলাদেশে ছয় মাসের সার্ভিসিং ওয়ারেন্টি সহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এই সার্ভিসটি সংগ্রহ করতে পারেন। চৌষট্টি জেলায় ইঞ্জিনিয়ারের ওয়ারেন্টি কার্ডের নাম্বার থাকবে। এই গ্যাসোলিন পাম্পটি পানি তোলার কাজে ব্যবহারের জন্য এই গ্যাসোলিন পাম্পটি আপনারা চাইলে যে কোনো তিন ইঞ্চি চার ইঞ্চি বোরিং থেকে খুব সহজে পানি তুলতে পারবেন। এছাড়া লুজ পানি তোলার জন্য খাল, বিল, পুকুর, নদী, নালা থেকে পানি তোলার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে A C I smart gasoline water pump. এই গ্যাসোলিন ওয়াটার পাম্পটি আমরা সারা বাংলাদেশে চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টায় শহর থেকে গ্রাম এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত সবার আগে ডেলিভারি দিতে প্রস্তুত। আপনি কেন A C I smart gasoline water pump কিনবেন? এটিতে ব্যবহার করা হয়েছে মাত্র বাইশ কেজি ওজন এবং এই যে ওয়ারেন্টি কার্ড দেখতে পাচ্ছেন, সারা দেশে ডেলিভারি নিতে পারবেন। এছাড়া এর সাথে বিভিন্ন অ্যাক্সেসরিজ রয়েছে। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আপনার কিছু সংগ্রহ করতে পারবেন। এর ওজন মাত্র বাইশ কেজি হওয়ায় এক স্থান থেকে অন্য স্থানে মাত্র একজন মানুষই কিন্তু আনা এবং নেওয়া করতে পারবে। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব ও আমাদের পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। এটি তিন বাই তিন ডেলিভারির A C I smart gasoline water pump, ছয় মাসের সার্ভিসিং সহ সারা দেশে ডেলিভারি নিতে পারবেন। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আর এরকম কৃষিভিত্তিক ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব ও আমাদের পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে এখানে শেষ করছি। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি সানি আহমেদ, দর্শনা ইঞ্জিনিয়ার ওয়ার্কশপের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা।